ভাই কত এগুলা? বারোশো চাওয়া দাম। কবুতর কিন্তু বারোশোরই কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এর নিচে বাড়ি দেবে বলছে তোমার প্যাচ ছিল কই দিল না যে একটা কবুতর দেখেন গেট আপ মাশাআল্লাহ, হাটে কবুতর এসে কবুতর পাওয়া যায় না, সেই গেট আপ কবুতর একের কবুতর। ভাই এটা গিরিবাজ কবুতর?
না না ভাই, বিদেশ।
বিদেশি হাই ফ্লার কবুতর না? কতগুলো ভালো হবে। পাখা দেখি কবুতরটা, পাখায় যে মাশাআল্লাহ, আর নেয়াজ কাটা আছে কবুতরটার, খুবই ভালো লাগলো কবুতরটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে ভাই রাখেন। ভাই দাম কত এটার? পাঁচশো। পাঁচশো টাকা। ছোট ভাই সিরাজি কবুতর নিয়ে আসছে ডিম সহ। কার কবুতর ভাই? তোমার কবুতর ডিম সহ নিয়ে আসছো, কত দাম চাচ্ছ এটা? পনেরোশো টাকা জোড়া। তা ডিম যে পারছে কবুতর নিয়ে আসছো কেন? কারণ কি ভালো না? আচ্ছা কবুতরগুলো ডিম সহ নিয়ে আসছে, যাই হোক পনেরোশো টাকা দাম চাচ্ছে। কবুতর বের হয়ে গেছে, পড়ে গেল, একাই পড়ে গেল। এই দেখেন একটা গররা বাচ্চা। ভাই এটা কত কিনা হয়েছে ভাই?
সাড়ে তিনশো টাকা লিটার।
সাড়ে তিনশো টাকা নিয়েছে। এটা গিরিবাজ না তো মনে হয়, গররা,
গোড়া হ্যাঁ,
ঢাকায় গররা।
আপনার কাছে তো সেই চমৎকার
পিলং কবুতর। ভাই এটা কত বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে? চারশো আড়াইশো আড়াইশো টাকা দিয়ে।
আড়াইশো
ভাই কবুতরের নেজ বাড়ি কেন? নিচেই খেল নাকি? নিচেই খেল, সে কারণে বাড়ি করে দিয়েছে মাশাআল্লাহ। কিন্তু কবুতরের নেজ কাটা হয়েছে যে কবুতরের ঘুণবাজি, কিন্তু দেখি মতে গোলা কবুতর, দেশি কবুতর, কিন্তু বাজেলা বলছেন যে গিরিবাজ। এই যে এখানে এক জোড়া তসরও আছে, এখানে সাদা একটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে।
এই যে মানিকের এক জোড়া কবুতর। ভাই কত দাম এগুলার ভাইয়া? দাম কত এগুলার ভাই? ছয়শো টাকা জোড়া। কবুতরগুলো অনেক সুন্দর, ন্যাংটা বাড়ি কবুতর সবাই পছন্দ করেন। তো এই যে হলো ন্যাংটা বাড়ি কবুতর, রাজশাহী কাটাখালী কবুতর হাটের। ভালো লাগলো কবুতরগুলো, ডিম দিবে, ছয়শো টাকা দাম। এখানে বাচ্চা টাচ্চা সবই আছে। ক টাকা জোড়া ভাইয়া? চাইছি ভাই পাঁচশো ছয়শো। একটা ইন্ডিয়ান নীলা কবুতর, এই কবুতরটা অনেক সুন্দর। এটা গররা কবুতর। ভাই কত দাম এগুলার?
ভাই কত এগুলো?
দাম কত? ছয়শো টাকা। এই আমাদের পাপ্পু ভাই নিলেন, মানে নিলেন নাকি ভাই?
এটা কত?
নিলেন?
আড়াইশো টাকা দেন।
কি বুঝলেন ভাই, ভালো না খারাপ?
মাটি ভালো নিশ্চিত থাকে, বাচ্চা ছিল বিড়াল খেলে, যেগুলো বাচ্চা বিড়াল খেলে।
কথা বলেন, ফুটে নিয়ে দেখেন মুখে।
এই বোম্বারের বাচ্চা ছিল খাইলে সব গ্যারান্টি দেওয়ার সমস্যা নেই।
কি বুঝলেন?
ফাইন ফাইন,
হ্যাঁ
ওরকম দামে হবে না ভাই, দাম।
চোখটা দেখেন, মাল মাল।
কত কত?
পনেরোশো পনেরোশো, বাজি আছে বাজি।
পনেরোশো। রূপবতী কত ভাই এটা?
এটা ভাই মা দিয়ে তিনশো টাকা খেল আছে ভাই।
তিনশো টাকা। ভাই এটা কি কবুতর?
নিচে খেলে ভাই বুঝতে পারবো না, মানুষ এখন দেখে নিতে হবে।
এটা কত চাচ্ছেন?
ধরা কবুতর,
এটা ভাই সাতশো টাকা।
দিব কত তা বলেন?
সাতশো টাকা।
নিচের কবুতর যেদিন ধরি ভাই পানিতে ভিজতে ভিজতে মানে নিজে ক্যাথা হয়ে গেছে, তাও কবুতর ক্যাথা হয়।
এটা লাল পিলং।
তিনশো বিশ টাকা নেন না।
ভাই এটা কত ক টাকা?
এটা ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এখানে লাল পিলং। ভাই কত দাম এটার? ছয়শো টাকা দাম চাচ্ছে কবুতরগুলার। পিলং সুস্থ অসুস্থ সব রকমই কবুতর রয়েছে। কবুতর এখান থেকে দেখে শুনে নিতে হবে ভালো মন্দ। সুয়েল ভাই কিছু কবুতর দেখাবে।
লাল পিলং
লাল পিলং না ভাই? এটা ধন্যবাদ ভাই।
নর,
নর কবুতর দেখতে অনেক সুন্দর, তবে ফাটা।
চোখের চোখের গিয়ারটা ভালো।
আচ্ছা এর বাচ্চা কাচ্চা কি আসতে পারে? এই যে সুন্দর সুন্দরী আসবে,
এই সেম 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 জোড়া দিলে মনে হয় সেম কালারই আসবে।
সুন্দরী আসবে না? সুন্দরী দুধ দিলে
এটা এখন কি কবুতরের সেটা এখন আল্লাহ পাক জানে, ঠিক আছে।
কবুতরটা কিন্তু ভালো আছে নাকি?
হ্যাঁ, কবুতর এমনি ভালো আছে মার্শাল্লাহ। তাই।